আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চেয়ারম্যান পদপ্রার্থী জহুরুল আলম ইউনিয়ন উপনির্বাচনে ভোটারদের কাছে ভোট চান। হাটহাজারী উপজেলার 12 নং চিকনদন্ডী ইউনিয়ন পরিষদ উপনির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 28 এপ্রিল 2024।
তার আগে আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের চিকনদন্ডী ইউনিয়নবাসীকে ধন্যবাদ যে এই একটা উৎসবমুখর পরিবেশে আমাদের নির্বাচনটা হচ্ছে। সবাই খুব আশাবাদী, আমিও আশাবাদী, ইনশাল্লাহ একটা ভালো নির্বাচন হবে। আপনারা জানেন গতবার নির্বাচন, যে গত নির্বাচনটা আমরা করেছিলাম, ওখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসেছেন, ভোট দিয়েছেন, কিন্তু দুর্ভাগ্য আমাদের যে ফলাফলটা আসলে আমরা আমাদের ঘরে তুলতে পারিনি, এটা বিভিন্ন কারণে, আমি সে প্রসঙ্গে না যাই। তবে এইবারে আমরা আশাবাদী।
এই যে আপনি জনগণের কিরকম সাড়া পাচ্ছেন এই চিকনদন্ডী ইউনিয়নে?
দেখেন, গতবারও আমরা জনগণের বিপুল সাড়া পেয়েছি, অসংখ্য ভোট পেয়েছি আমরা। এইবারও আমরা জনগণের সাড়া পাচ্ছি, তবে এবার একটু ভিন্ন রকমের সাড়া পাচ্ছি। সেটা হলো, এবার যেহেতু জাতীয় প্রতীকে নির্বাচন হচ্ছে না, পুরোটাই স্বতন্ত্র নির্বাচন, তো দলমত নির্বিশেষে, অর্থাৎ সব দলের সমর্থক আছে আমার, সবাই যারা সচেতন মানুষ, যারা ভালো মানুষ, তারা আমাদেরকে সমর্থন করছে। সব দল, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, সবাই।
আচ্ছা, এই যে নির্বাচনে তো আপনি প্রচার প্রচারণা মোটামুটি দেখতে পাচ্ছি, প্রচার প্রচারণা করছেন, যে সাধারণ মানুষ যে কি বলছে?
সাধারণ মানুষ তো একটাই আশঙ্কা করছে যে এখানে আমরা 10 জন প্রার্থী, তার মধ্যে দু একজন আছে একটু উগ্রবাদী বলবো আমি, তারা ইতিমধ্যে পোস্টার ছেঁড়া, গাড়ি ভাঙা, আমাদের সমর্থক যারা, কর্মী সমর্থক যারা, তাদেরকে ধমক দেওয়া, হুমকি দেওয়া, এগুলো করে যাচ্ছে। এটা নিয়ে সাধারণ মানুষের একটু আতঙ্ক আছে, শঙ্কা আছে। তবে আমরা বিশ্বাস করি প্রশাসন যেভাবে কাজ করছে বা যেভাবে আমাদেরকে আশ্বস্ত করছে, ইনশাল্লাহ সুষ্ঠু একটা নির্বাচন হবে, এটা আমরা আশা করি।
আচ্ছা, এই যে পোস্টার ছিঁড়ছে বা যে বাধা, এই বিষয় নিয়ে আপনি কি সহযোগিতা চাচ্ছেন?
এটা আমি আমাদের যে নির্বাচন কর্মকর্তা, রিটার্নিং অফিসারের কাছে আমি অভিযোগ দিয়েছি। আমি থানা ওসি সাহেবকেও অভিযোগ দিয়েছি। তো এখন তারা আমাকে আশ্বস্ত করেছেন, তারা ব্যবস্থা নেবেন। আমরা বিশ্বাস করি যে কয়দিন আমাদের সামনে আছে, এই কয়দিন পরিস্থিতিটা ভালো যাবে। তবে কালকে রাতেও ফতেহাবাদ এলাকায় আমাদের সমস্ত পোস্টার ছিঁড়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। ছিঁড়ে শুধু ফেলে দেওয়া না, রাস্তার পাশে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো এটা আসলে কিসের ইঙ্গিত আমরা সহজেই বুঝি। এটা আমি প্রশাসনের সহযোগিতা কামনা করি।
আচ্ছা, এই যে যারা ভোট যারা দেবে, যে চিকনদন্ডীদের যে আপনার কি চাওয়ার আছে?
চিকনদন্ডিবাসীর কাছে আমার একটাই চাওয়া, 10 জন প্রার্থীর মধ্যে যোগ্য প্রার্থী ওনারা বেছে নেবেন, একজন ভালো মানুষ বেছে নেবেন। এই বেছে নেওয়ার ক্ষেত্রে মানে এটা মাপকাঠি কি হতে পারে, এটা একটা বিবেচ্য বিষয়। যে আমি বলবো, আপনারা আমাদের প্রার্থীদের অতীত দেখেন, আমরা যারা আছি কেউ এর আগে জনপ্রতিনিধি আমরা ছিলাম না, তো আমাদেরকে বিচার করাটা একটু কঠিন। তো এই জন্য আমাদের বিচার করতে হবে আমাদের অতীত ইতিহাস কি ছিল, আমাদের যে কর্মজীবন বা রাজনৈতিক জীবন আমাদের কেমন ছিল, আমাদের পারিবারিক ইতিহাস কার কি ছিল, এটা একটু বিবেচনা করে আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন। চিকনদন্ডির মানুষ আসলে সচেতন মানুষ, সবসময় সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। বিভিন্ন সময় বিভিন্নভাবে রেজাল্ট উলট পালট হয়েছে, সেটা অন্য কথা, কিন্তু আমার বিশ্বাস এইবারও চিকনদন্ডির মানুষ সঠিক সিদ্ধান্ত নেবেন।
আচ্ছা, এই যে আপনি যদি নির্বাচিত হন, আপনার প্রতিশ্রুতি?
না, দেখেন, আমি প্রতিশ্রুতিতে বিশ্বাসী না। আমি একটু আগে বলছিলাম যে আমাদের অতীতটা বিবেচনা করে আপনারা ভোট দেবেন। অতীতে আমাদের ইতিহাসটা কি, আমরা কি করেছি, কে কি করেছি, এটা আপনারা এলাকার মানুষ তো সবাই জানে। তো আমার কাছে আসলে প্রতিশ্রুতি চাওয়ার কিছু নাই, বা আমি প্রতিশ্রুতি কাউকে দেই না। আমি কাজ যেভাবে অতীতে করেছি, সুযোগ মানে জনগণের সেবক হওয়ার সুযোগ পেলে সেই কাজটা আরও বেশি হবে, বেগবান হবে, এটা আমি বলতে পারি। এছাড়াও আরেকটা কথা আমি বলতে পারি যে ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান হিসাবে জনগণের যেটুকু সেবা দেওয়ার দরকার, আমি ওইটুকু সেবা দেওয়ার চেষ্টা করব এবং জনগণের হক জনগণকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা আমি করব। আমি অনেক কিছু দিয়ে ফেলবো, অনেক কিছু করে ফেলবো, এটা আমি বলবো না, কারণ একজন চেয়ারম্যানের ক্ষমতা কতটুকু এটা আমরা সবাই জানি। একজন চেয়ারম্যানের ক্ষমতা যতটুকু আছে সবটুকু করার জন্যই আমি নির্বাচন করতে এসেছি বা জনপ্রতিনিধি হতে এসেছি। না, আমি কিন্তু শুধু ক্ষমতাবান হওয়ার জন্য প্রতিনিধি হতে আসি নাই, আমি জনগণের সেবক হওয়ার জন্য প্রতিনিধি হচ্ছি।
উপনির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী জহুরুল আলম প্রতীক বরাদ্দের পর থেকেই শুরু করেছেন প্রচার প্রচারণা। নানা ব্যানার পোস্টারে ছেয়ে গেছে 12 নং চিকনদন্ডী ইউনিয়ন। তিনি ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট চাচ্ছেন। বাসা বাড়ি থেকে দোকানপাট, হাট বাজারগুলো সহ সর্বস্তরে প্রার্থীদের বিরামহীন প্রচারণায় নির্বাচনী উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে।
আগামী 28 এপ্রিল উপনির্বাচনের তারিখ ঘোষণা করা হয়। নির্বাচন উপলক্ষে প্রতীক নিয়ে মানুষের দ্বারে দ্বারে ভোট চাচ্ছেন 12 নং চিকনদন্ডী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী জহুরুল আলম। তার প্রতীক চশমা। জহুরুল আলম মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে ব্যস্ত সময় পার করছেন, দিচ্ছেন নানান প্রতিশ্রুতি। এলাকাবাসীকে সালাম জানান চেয়ারম্যান পদপ্রার্থী জহুরুল আলম। ইউনিয়ন পরিষদ উপনির্বাচন 2024 আসন্ন ভোট একজন মানুষের নৈতিক দায়িত্ব, আল্লাহর পক্ষ হতে আমানত। আপনার ভোটে নির্বাচিত প্রতিনিধির ভালো বা মন্দ প্রতিটি কাজের আংশিক দায় আপনারও। তাই সৎ ও যোগ্য প্রার্থীকে ভোট দেওয়া আমাদের কর্তব্য। জাতীয় নির্বাচনে আমরা প্রতীক দেখে ভোট দিলেও স্থানীয় নির্বাচনে ব্যক্তির যোগ্যতা ও সততাকে মূল্যায়ন করা হয়। আপনারা জানেন, প্রয়োজনীয় সেবা কম সময়ে কম খরচে জনগণের হাতে পৌঁছানো, ন্যায় বিচার, সরকারের দেওয়া ত্রাণ ভাতা সহ সকল সুবিধা প্রকৃত পাওনাদারের হাতে পৌঁছানো জনপ্রতিনিধির প্রকৃত যোগ্যতা। তিনি আরও বলেন, ইতিপূর্বে যারা জনপ্রতিনিধি হিসাবে কাজ করেছেন তাদের যোগ্যতার বিচার করা খুবই কঠিন। আমরা যারা নতুন প্রার্থী, আমাদের ব্যক্তিগত পারিবারিক অতীত ইতিহাস যাচাই করলে যোগ্যতার বিচার করা সহজ। আমি প্রতিশ্রুতিতে নয়, কাজে বিশ্বাসী। আমাদের সেই উদাহরণ রয়েছে। মহান আল্লাহর দয়া, আপনাদের দোয়া ও সমর্থনে ভোটে নির্বাচিত হয়ে আপনাদের মতামত সাপেক্ষে নিম্নোক্ত পরিকল্পনা আমার রয়েছে। এলাকার বিশিষ্টজনদের নিয়ে পরামর্শক কমিটি গঠন করে তাদের পরামর্শের ভিত্তিতে উন্নয়ন প্রকল্পনা প্রণয়ন করা হবে। ন্যায় বিচার প্রাপ্তির ক্ষেত্রে ছোট বড় সর্বস্তরের সম অধিকার নিশ্চিত করা হবে। অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে যেমন ব্রিজ, রাস্তা, ড্রেন নির্মাণ ও সংস্কার অগ্রাধিকার ভিত্তিতে করা হবে। জন্ম নিবন্ধন, জাতীয়তা সনদ, ওয়ারিশ সনদ ইত্যাদি কম সময় কম খরচে পাওয়া নিশ্চিত করা হবে। ফতেয়াবাদ, চৌধুরীহাট, বড়দিঘির পাড়, আমান বাজার, নতুনপাড়া যানজট মুক্ত করা এবং প্রতিটি বাজারে পাবলিক টয়লেট স্থাপন করা হবে। সরকারি ত্রাণ, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, মাতৃত্বকালীন ভাতা ইত্যাদি ক্ষেত্রে প্রকৃত পাওনাদারের প্রাপ্তি নিশ্চিত করা হবে। নিম্ন আয়ের নাগরিকের হোল্ডিং ট্যাক্স ন্যূনতম নির্ধারণ সম্পূর্ণ মওকুফ করার পরিকল্পনা রয়েছে। সন্ত্রাস ও মাদক মুক্তির লক্ষ্যে ছাত্র এবং যুব সমাজকে নিয়ে নতুন আন্দোলনের সূচনা হবে। পরিশেষে তিনি নির্বাচন কমিশনারের কাছে একটি সুস্থ ও গ্রহণযোগ্য নির্বাচন আশাবাদ ব্যক্ত করেন।